সুপ্রভাত বন্ধুরা, আজ হলো 26 আগস্ট, 9 ভাদ্র মঙ্গলবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি হল, যুব লেখকদের কাছ থেকে আবেদন গ্রহণ শুরু রাজ্যে, সময়সীমা আগামী 5 সেপ্টেম্বর। 40 অনূর্ধ্ব লেখকরা পাচ্ছেন এককালীন 25,000 টাকা করে। কোথায় আবেদন করতে হবে সম্পূর্ণ বিস্তারিত থাকবে প্রতিবেদনে। হাইলাকান্দিতে ভোটার তালিকায় বিসঙ্গতির অভিযোগ কংগ্রেসের। অনেক ভোটারদের গৃহ নম্বরে 0, দুইটি শূন্য বা তিনটি শূন্য লেখা রয়েছে। উচ্ছেদিতদের নাম কর্তন, বদলে যাবে বিভিন্ন বিধানসভা কেন্দ্রের ভোটার প্যাটার্ন। বাংলাদেশিরা অসমে থাকলে ক্ষতি কী? সৈয়দা হামিদের মন্তব্যে তোলপাড় রাজ্য। রাস্তা নয়, শিলচর কালাইন রোড যেন ক্ষেতের ডোবা, কাঠগড়ায় এনএইচআইডিসিএল। হাইলাকান্দি কালীবাড়ি সড়কে ভয়াবহ সড়ক দুর্ঘটনা, উল্টে গেল অটো, গুরুতর আহত পাঁচজন। দূরপাল্লার ট্রেনের শৌচাগারের হাল বেহাল, ক্যাগ রিপোর্টে প্রশ্নের মুখে রেলের পরিষেবা। রাস্তা গর্তের ছবি তুলে পাঠান, 7 দিনেই ভরাট, আবার ঘোষণা মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার। পাওনা টাকা চেয়ে পিটুনি খেলেন যুবক, ধলাইয়ে এক চাঞ্চল্যকর ঘটনা, অভিযুক্ত গ্রেফতার। আগামীকাল রাজ্যের দিঙ্গে সবথেকে বড় উচ্ছেদ, তার আগে অবৈধ দখলদাররাই ভেঙে ফেললেন বাড়ি দোকান। অর্থের অভাবে ধুঁকছে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর আয়ুষ্মান ভারত প্রকল্প। বকেয়া 1.2 লক্ষ কোটি টাকা, হাসপাতালে বন্ধ পরিষেবা। পুলিশ ও জনতার সহযোগিতায় পাথারকান্দিতে চুরি হওয়া চারটি বাইক সহ চার চোর গ্রেফতার। হাইলাকান্দিতে জিপি সচিব বরখাস্ত। এবং থাকবে আজকের বরাক উপত্যকার তিন জেলার আবহাওয়ার খবর। তাহলে বিস্তারিত খবরে যাওয়ার আগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন এবং ফেসবুক পেজটি ফলো করে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, যাতে সঠিক তথ্যগুলো সবার কাছে পৌঁছাতে পারে। এবার শুনুন আজকের খবরগুলির বিস্তারিত। প্রথম খবর, যুব লেখকদের কাছ থেকে আবেদন গ্রহণ শুরু রাজ্যে, সময়সীমা 5 সেপ্টেম্বর। 40 অনূর্ধ্ব লেখকরা পাচ্ছেন এককালীন 25,000 টাকা করে। চলতি 2025 বর্ষকে গ্রন্থ বর্ষ হিসাবে ঘোষণা করেছে রাজ্য সরকার। এর অঙ্গ হিসাবে সরকার সিদ্ধান্ত নিয়েছে, রাজ্যের 1000 যুব লেখককে এককালীন সাহায্য হিসাবে 25,000 টাকা করে দেওয়া হবে।
গত ৭ আগস্ট ক্যাবিনেট বৈঠকের পর একথা ঘোষণা করেছিলেন মুখ্যমন্ত্রী। এবার যুব লেখকদের কাছ থেকে অনলাইনে আবেদনপত্র গ্রহণ শুরু করেছে রাজ্য সরকার। এই ১,০০০ লেখকের তালিকায় যারা নাম নথিভুক্ত করতে চান, তাদের আবেদন পাঠাতে হবে publicationboardassam.com-এ। তবে আবেদন জমা দেওয়ার শেষ তারিখ আগামী ৫ সেপ্টেম্বর। তবে এক্ষেত্রে আবেদনকারীর বয়স হতে হবে ২০২৫-এর ১ জানুয়ারির হিসাবে ৪০ বছর। সোমবার এক্স হ্যান্ডেলে এ সংক্রান্ত একটি পোস্ট দিয়ে শিক্ষামন্ত্রী ডক্টর রনোজ পেগু জানিয়েছেন, এই পদক্ষেপ অসমের যুব প্রতিভাকে অনুপ্রেরণা যোগাবে এবং তাদের সাহিত্যের প্রতি ঝোঁক বাড়ার পাশাপাশি রাজ্যের সাংস্কৃতিক জগৎ আরও সমৃদ্ধ হবে। শিক্ষামন্ত্রী আরও বলেন, বছর জুড়ে গ্রন্থবর্ষ পালনের অঙ্গ হিসাবে লেখকদের এই স্বীকৃতি প্রদান করা হবে। এদিকে মুখ্যমন্ত্রী আগেই জানিয়েছিলেন, রাজ্যের সরকারি কর্মচারীদেরও বই কেনার জন্য বেতনের সঙ্গে অতিরিক্ত ১,০০০ টাকা করে দেবে রাজ্য সরকার। আগামী নভেম্বর মাসের বেতনের সঙ্গে কর্মচারীরা এই টাকা পাবেন। তবে বই কেনার পর তাদের রসিদটি সংশ্লিষ্ট বিভাগের প্রধানদের কাছে জমা দিতে হবে। তবে কোনো কর্মচারী বই কেনার রসিদ জমা না দিলে পরের মাসের বেতন থেকে ১,০০০ টাকা কর্তন করা হবে। হাইলাকান্দিতে ভোটার তালিকায় বিসঙ্গতির অভিযোগ কংগ্রেসের। হাইলাকান্দি জেলায় স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন প্রক্রিয়ার জন্য প্রকাশিত ভোটার তালিকায় বিসঙ্গতির অভিযোগ উঠেছে। কাটলিছড়া ব্লক কংগ্রেসের সভাপতি বাচ্চু পাল সোমবার এক বিবৃতিতে ভোটার তালিকায় ব্যাপক বিসঙ্গতির অভিযোগ তুলে এ ব্যাপারে জেলা নির্বাচন আধিকারিকের স্পষ্টীকরণ দাবি করেছেন। তিনি বলেন, এআইসিসি সভাপতি রাহুল গান্ধী ভোট চুরির যেভাবে অভিযোগ তুলেছেন, ঠিক সেই মতো হাইলাকান্দি সমষ্টির অন্তর্গত কিছু পোলিং স্টেশনেও বিসঙ্গতি চোখে পড়ছে। প্রাথমিকভাবে ভোটার তালিকায় অপরিচিত ভোটার থাকার সম্ভাবনা রয়েছে, যা পরবর্তীতে যাচাইয়ের মাধ্যমে জনসমক্ষে আসবে। ভোটার তালিকায় অনেক ভোটারদের গৃহ নম্বরে শূন্য, দুটি শূন্য বা তিনটি শূন্য লেখা রয়েছে, যার ফলে অনেক বেনামি ভোটার অন্তর্ভুক্ত রয়েছে বলে সন্দেহ দেখা দিয়েছে। এদিকে এবার উচ্ছেদিতদের নাম কর্তনে বদলে যাবে বিভিন্ন বিধানসভা কেন্দ্রের ভোটার প্যাটার্ন। ভোটার তালিকা থেকে রাজ্যের বিভিন্ন স্থানে উচ্ছেদ হওয়া নাগরিকের নাম কর্তন করা হলে 2026 সালের বিধানসভা নির্বাচনে অনেক বিধানসভা কেন্দ্রের ভোটের চিত্রটাই বদলে যাবে। স্পেশাল ইন্টেন্সিভ রিভিশনে অর্থাৎ এসআইআরে ভোটার তালিকা থেকে এদের নাম কর্তন করা হবে। স্বয়ং মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা এই ঘোষণা করেছেন। তার এই ঘোষণার পরই রাজ্যে নতুন করে শুরু হয়েছে চর্চা। রাজ্যে যেসব অঞ্চলে সরকারি জমি এবং সংরক্ষিত বনাঞ্চল থেকে যাদের উচ্ছেদ করা হয়েছে, তাদের নাম আর থাকবে না ভোটার তালিকায়। এর ফলে বিভিন্ন বিধানসভা এলাকায় বদলে যেতে পারে ভোটার প্যাটার্নটাই। চর্চা এ নিয়ে। বাংলাদেশিরা অসমে থাকলে ক্ষতি কী? সৈয়দা হামিদের মন্তব্যে তোলপাড় রাজ্য। বর্তমানে রাজ্যে বিশেষ চর্চায় রয়েছেন পরিকল্পনা আয়োগের প্রাক্তন সদস্যা সৈয়দা হামিদের মন্তব্য। সম্প্রতি তিনি গৌহাটিতে আয়োজিত অসম নাগরিক সম্মেলনের এক সভায় অংশ নিয়ে বড় মন্তব্য করেন। তার মতে, বাংলাদেশিরা অসমে থাকায় আপত্তি থাকা উচিত নয়, কারণ তারা কারো ক্ষতি করেনি, কারো অধিকার কেড়ে নেয়নি। অসমে উপস্থিত হয়ে পদ্মশ্রী পুরস্কারপ্রাপ্ত এই মহিলার মন্তব্য এখন বিশেষ সাড়া তুলেছে। সংবাদ মাধ্যমের সঙ্গে কথা বলতে গিয়ে তিনি বলেন, আমি দিল্লিতে থাকি, কিন্তু আমার মন এখানে মুসলমানদের সঙ্গেই আছে। এখানে মুসলমানদের যে অবস্থা তা অত্যন্ত দুঃখজনক। বাংলাদেশি হলে সমস্যা কোথায়? বাংলাদেশিরাও মানুষ। পৃথিবী এত বড়, বাংলাদেশিরা এখানে থাকতে পারে। বাংলাদেশিরা কারো অধিকার কেড়ে নেয়নি, বরং তাদেরই অধিকার কেড়ে নেওয়া হচ্ছে, এটা বলা মানবতার পক্ষে ক্ষতিকর। তিনি আরও বলেন, আল্লাহ এই পৃথিবী মানুষদের জন্য সৃষ্টি করেছেন, পাথরের জন্য নয়। গোয়ালপাড়ায় যা ঘটছে, আমি যেখানে থাকি জামিয়াত, সেখানেও উচ্ছেদ চলছে। মুসলমানদের জন্য এটা এক অবিচার। আমরা হিন্দু, খ্রিস্টান, শিখ সবাইকে এর বিরুদ্ধে দাঁড়াতে হবে। এই সরকার হত্যাকাণ্ড চালাচ্ছে, ঈশ্বর ক্ষমা করবেন না, একদিন এর শেষ হবে। মানবতাকেই সব সময় সর্বোচ্চ স্থানে রাখতে হবে। সৈয়দা হামিদের এই মন্তব্য নিয়ে এখন তোলপাড় রাজ্য জুড়ে। কালীবাড়ি হাইলাকান্দি সড়কে ভয়াবহ সড়ক দুর্ঘটনা, উল্টে গেল অটো, আহত পাঁচজন। বেহাল শনবিল হাইলাকান্দি পূর্ত সড়কে অটোরিকশা উল্টে আহত হয়েছেন পাঁচজন। আহতদের মধ্যে দুজন কলেজ ছাত্র। জানা যায়, সোমবার বেলা আনুমানিক 2টা নাগাদ কালীবাড়ি থেকে যাত্রী নিয়ে হাইলাকান্দির উদ্দেশ্যে রওনা দেয় অটোরিকশাটি।
সরসপুর বাজার পেরিয়ে কিছু জায়গা যেতেই যাত্রীভর্তি অটোরিকশাটি পাল্টি খায়। যাত্রীদের চিৎকারে আশেপাশের লোকজন ছুটে এসে অটোরিকশা থেকে বের করেন যাত্রীদের। যাত্রীদের জখম বেশি হওয়ায় সন্তোষ কুমার রায় সিভিল হাসপাতালে পাঠানো হয়। শেষ খবর পাওয়া পর্যন্ত চালকের অবস্থা সংকটজনক বলে জানা গেছে। ধলাইয়ে পাওনা টাকা চাইতে গিয়ে মার খেলেন এক যুবক। ঘটনায় প্রধান অভিযুক্ত গিয়াসউদ্দিনকে গ্রেফতার করেছে পুলিশ। মারধরের শিকার যুবক কাজল লস্কর বর্তমানে হাসপাতালে চিকিৎসাধীন। এই ঘটনার একটি ভিডিও সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়ার পর এলাকায় তীব্র উত্তেজনা এবং জনমনে ক্ষোভের সৃষ্টি হয়। ধলাই থানা এলাকার মথুরাপুর গ্রাম পঞ্চায়েতের টিলানগর গ্রামে এই ঘটনাটি ঘটেছে। স্থানীয় সূত্র অনুযায়ী, যুবক কাজল দীর্ঘদিন ধরে অভিযুক্ত গিয়াসউদ্দিনের অধীনে কাজ করতেন। কাজ শেষ হওয়ার পর পাওনা টাকা চাইতে 21 আগস্ট তিনি গিয়াসের কাছে যান। অভিযোগ, টাকা চাওয়ার পরই গিয়াসউদ্দিন কাজলকে বেধড়ক মারধর করেন। মারের চোটে কাজল জ্ঞান হারান। কাজলের পরিবারের সদস্যরা খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে যান এবং তাকে উদ্ধার করে ধলাই প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে যান। প্রাথমিক চিকিৎসার পর কাজলের বাবা ধলাই থানায় লিখিত অভিযোগ দায়ের করেন। অভিযোগ পাওয়ার পর পুলিশ দ্রুত তদন্ত শুরু করে। তবে পুলিশ ঘটনাস্থলে পৌঁছার আগে অভিযুক্ত গিয়াসউদ্দিন পালিয়ে যায়। এদিকে এই ঘটনার একটি ভিডিও সামাজিক মাধ্যমে ভাইরাল হয়ে যায়। ভিডিওতে মারধরের দৃশ্য দেখে স্থানীয় সচেতন মহলে নিন্দার ঝড় উঠে। জনগণের তীব্র প্রতিক্রিয়ার পর পুলিশি তৎপরতা আরও বাড়ে। ভিডিওটি সামনে আসার 24 ঘন্টার মধ্যে পুলিশ অভিযুক্ত গিয়াসউদ্দিনকে গ্রেফতার করতে সক্ষম হয়। আগামীকাল 27 আগস্ট দিঙ্গে সবথেকে বড় উচ্ছেদ। তার আগে অবৈধ দখলদাররাই ভেঙে ফেললেন বাড়ি দোকান। দিঙ্গে উচ্ছেদ চলছে, তবে জেলা প্রশাসন নয়, জবরদখলকারীরা নিজেরাই এক্সকেভেটর দিয়ে ভেঙে নিলেন তাদের বসতিগুলো। কারণ দিঙ্গে 27 আগস্ট চলবে বৃহৎ উচ্ছেদ অভিযান। নোয়াগাঁওয়ের জেলা শাসকের নির্দেশের পর পুলিশ ফ্ল্যাগ মার্চও শুরু করেছে। তবে প্রশাসনের উচ্ছেদের অপেক্ষায় থাকেননি এখানকার মানুষ। তারা নিজেরাই নিজেদের দোকান বাড়ি ভাঙতে শুরু করেছেন। শুধু কাঁচা ঘর নয়, পাকা বাড়ি দোকানও নিজেরাই এক্সকেভেটর দিয়ে ভাঙতে শুরু করেছে। জানা গেছে, গত 22 আগস্ট জবরদখলকারীদের সঙ্গে বৈঠকে বসে জেলা প্রশাসন। উচ্ছেদ অভিযান নিয়ে বিস্তারিত আলোচনা হয় ওই বৈঠকে। আগামী 27 আগস্ট অর্থাৎ আগামীকাল নোয়াগাঁও জেলা প্রশাসন উচ্ছেদ চালাবে।
অসমের রাস্তায় আর কোনো গর্ত থাকবে না। সারা রাজ্যের যে কোনো স্থানে হয়তো এভাবে সংস্কার করা সম্ভব হবে না। বিশেষ করে গ্রামাঞ্চলের ভাঙ্গা সড়ক করা যাবে না। তবে গৌহাটি, শিলচর, জোরহাট, ডিব্রুগড় বা তেজপুরে এই সংস্কার তড়িঘড়ি করা সম্ভব হবে, বললেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। পূর্ত বিভাগকে জানালে 7 দিনের মধ্যে গর্ত ভরাট করে চলাচলের উপযোগী করে তোলা হবে। সোমবার এই মন্তব্য করেছেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। তবে এর জন্য জনগণকেও এগিয়ে আসার আহ্বান জানিয়েছেন তিনি। রাস্তায় গর্ত দেখলেই বা সড়ক চলাচলের উপযোগী না থাকলে ফটো তুলে পাঠাতে হবে সরকারকে। মুখ্যমন্ত্রী এদিন বলেছেন, রাজ্যের বেহাল সড়ক সারিয়ে তুলতে একটি বিশেষ টেকনোলজির প্রয়োগ করবে সরকার। সাধারণ মানুষকে নিজের হাতে থাকা মোবাইল দিয়ে রাস্তার ভাঙ্গা অংশের ফটো তুলতে হবে। তিনি বলেন, ধরা যাক কোনো একটি রাস্তায় গর্তের সৃষ্টি হয়েছে, সঙ্গে সঙ্গে সেই গর্তের ছবি তুলে সরকারের কাছে পাঠিয়ে দিলে তা চটজলদি মেরামত করা হবে। অর্থের অভাবে ধুঁকছে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর আয়ুষ্মান ভারত প্রকল্প। বকেয়া 1.2 লক্ষ কোটি টাকা, হাসপাতালে বন্ধ পরিষেবা। উদ্বোধনের 7 বছর পর অর্থের অভাবে ধুঁকছে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সাধের আয়ুষ্মান ভারত স্বাস্থ্য বীমা প্রকল্প। দেশের গরিব মানুষের চিকিৎসা খাতে তৈরি এই বীমা প্রকল্প এখন নিজেই লাইফ সাপোর্টে রয়েছে। দেশ জুড়ে সরকারি বেসরকারি হাসপাতাল মিলিয়ে 32,000-এর বেশি হাসপাতাল এই প্রকল্পের আওতায় রয়েছে। এই প্রকল্পের অধীন প্রতিটি পরিবার বছরে 5 লক্ষ টাকা পর্যন্ত চিকিৎসা বীমা পেতে পারে। কিন্তু এখন সমস্যা এসে দাঁড়িয়েছে যে এই প্রকল্প চালু করার পর থেকে এ পর্যন্ত কেন্দ্রীয় সরকারের হাসপাতালগুলির কাছে প্রায় 1.22 লক্ষ কোটি টাকা বকেয়া পড়ে গিয়েছে। ফলে আয়ুষ্মান প্রকল্পের কার্ড দেখলেই হাসপাতালগুলি রোগী ফিরিয়ে দিচ্ছে। পাথারকান্দিতে চুরি হওয়া চারটি বাইক সহ চার চোর গ্রেফতার। পাথারকান্দি অঞ্চলে সাম্প্রতিক বাইক চুরির ঘটনায় জনতার সহযোগিতা এবং পুলিশি তৎপরতায় অবশেষে চার যুবককে আটক করা হয়েছে। চুরি হওয়া বাইক সহ তাদের গ্রেফতার হওয়ায় এলাকা জুড়ে স্বস্তির সঞ্চার হয়েছে। দুদিন পূর্বে পাথারকান্দির পেকুরগ্রাম খেলার মাঠে একটি ফুটবল ম্যাচ চলাকালীন সময়ে পশ্চিম চেংজুর গ্রামের শিফার উদ্দিনের AS 10 F 3995 নম্বরের পালসার বাইক চুরি হয়ে যায়। ঘটনার পরপরই বাইকের মালিক পাথারকান্দি থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করেন। রবিবার বিকেল প্রায় 3টার দিকে তিনজন যুবক দুটি বাইক নিয়ে মানিকপাড়ার দিকে যাচ্ছিল।
এ সময় সচেতন স্থানীয় বাসিন্দাদের চোখে পড়ে বাইকের নম্বর। চুরি হওয়া বাইকের নম্বর চিনতে পেরে তারা সন্দেহভাজন তিনজনকে আটক করে। পরে এলাকাবাসী তাদের পুলিশের হাতে সোপর্দ করে। পুলিশ সূত্রে জানা গেছে, আটককৃতরা হল মুন্না আহমেদ, সুলতান আহমেদ বাড়ুয়াল গ্রামের বাসিন্দা এবং রিজওয়ান আহমেদ কাবাড়িবন্দ গ্রামের বাসিন্দা। আজকের বরাক উপত্যকার তিন জেলার আবহাওয়ার খবর। আজ বরাক উপত্যকার তিন জেলার আকাশ ফর্সার পাশাপাশি গরম আরও একটু বেশি থাকার পূর্বাভাস। শিলচর কাছাড়ে আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 36 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 27 ডিগ্রি সেলসিয়াস। শ্রীভূমি জেলায় আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 36 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 26 ডিগ্রি সেলসিয়াস। হাইলাকান্দি জেলায় আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 36 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 27 ডিগ্রি সেলসিয়াস। এবার শেষ খবরটি। হাইলাকান্দিতে জিপি সচিব বরখাস্ত। হাইলাকান্দি জেলা পরিষদের ট্যাক্স কালেক্টর তথা বন্দুকমারা বড়হাইলাকান্দি গ্রাম পঞ্চায়েতের সচিব কুলচন্দ্র সিনহাকে চাকরি থেকে বরখাস্ত করা হয়েছে। গত 6 আগস্ট দুর্নীতির মামলায় হাইলাকান্দি থানার পুলিশ তাকে গ্রেফতার করে। পঞ্চায়েত ও গ্রামোন্নয়ন বিভাগের কমিশনার কীর্তি জল্লি সম্প্রতি এক আদেশে জিপি সচিব সিনহাকে চাকরি থেকে বরখাস্ত করেছেন। হাইলাকান্দি বিধানসভা কেন্দ্রের বিধায়ক ও ব্লক লেভেল ভিজিলেন্স মনিটরিং কমিটির চেয়ারম্যান জাকির হোসেন লস্কর সচিব কুলচন্দ্র সিনহা এবং ওই গ্রাম পঞ্চায়েতের প্রাক্তন সভানেত্রী রুশনা বেগমের বিরুদ্ধে মামলা দায়ের করেছিলেন। সেই মামলার ভিত্তিতেই পুলিশ কুলচন্দ্রকে গ্রেফতার করে। তবে সভানেত্রী রুশনা বেগম এখনও পলাতক। এই ছিল আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করে শেয়ার করে দেবেন।